ডিম দিয়ে ফুলকপি রান্না করব। এই যে 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আলু এরকম সাইজ কেটে নিয়েছি। এখানে মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি ধনেপাতা কুচি। এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরেটা একটু ভেজে নিয়েছি। আর এখানে তেজপাতা, পেঁয়াজ কুচি আর টমেটো গার্নিশ করে নিয়েছি। ডিমটা একটু চারি সাইড দিয়ে কেটে নেব, কেটে নিয়ে নুন হলুদ মাখাবো। এই যে ডিমগুলো সব এইভাবে কেটে নেব, যাতে নুন হলুদ সব ঢোকে ভেতরে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভাজবো। একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার ফোড়ন দেবো সাদা জিরে আর তেজপাতা।
তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজবো লাল লাল করে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার জিরে, আদা, লঙ্কা বাটাটা দেবো। দিয়ে ভালো করে নাড়বো। টমেটোটাও দিয়ে দেবো। এবার নুন দেবো, নুন দেবো একটু, আর হলুদ দেবো। দিয়ে ভালো করে সব মশলা একসাথে কষাবো। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে বেশ খানিকটা। এবার আলুগুলো দিয়ে দেবো, কপিটাও দিয়ে দেবো। দিয়ে সব একসাথে নাড়াবো। যে সিদ্ধ মটরশুঁটি ছিল এই মটরশুঁটিটাও দিয়ে দেবো। দিয়ে সব একসাথে কষাবো। একটু মিষ্টি দেবো। বেশ কষানো হয়ে গেছে, এবার জল দেবো। এই জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো।
আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে গরম মশলা বেটে রেখেছিলাম, এই গরম মশলাটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটাও দেবো ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। হয়ে গেছে।